RG Kar কাণ্ডের পর বাতিল হয়ে গিয়েছিল রবিবারের ডার্বি ম্যাচ। সেদিনই বিকেলে প্রতিবাদ জানান সমর্থকেরা। একসঙ্গে পথে নেমেছিলেন ইস্টবেঙ্গল এবং মোহনবাগান সমর্থকেরা। সেই প্রতিবাদ মঙ্গলবারও। হাওড়ার ডুমুরজলা স্টেডিয়ামে জড়ো হলেন দুই দলের সমর্থকেরা। বুধবার পথে নামলেন খেলোয়াড়েরাও।
এই মুহূর্তে UNLive, আমরা লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আছি ময়দানে। খেলোয়াড়রা কিন্তু আজকে পথে, ফুটবলার, হকি, সুইমিং, অ্যাথলেটিক সমস্ত যারা সবাই কিন্তু আজকে আরজি করের রাস্তায় এগিয়ে এসো, কাদা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন ময়দানে কিন্তু প্রচুর ভিড় এবং প্রচুর মানুষ জড়ো হয়েছেন, জমা হয়েছেন। আপনারা দেখতেই পাচ্ছেন অনিত ঘোষকে, আপনারা দেখতে পাচ্ছেন গুরবক্স সিংকে, দিব্যেন্দু বড়ুয়াকে, প্রচুর মানুষ, অতনুদা, কার কার নাম বলবো, প্রত্যেকে কিন্তু আজকে পা মিলিয়েছেন। আমরা সোমা মুখার্জিকে দেখছি, আমরা অতনুকে দেখছি, আমরা মনোরঞ্জন দাকে দেখছি, গৌতম সরকার, সোমা বিশ্বাস। আর ভাদুরী সরে আয়, বড় করো, বড় করো, বড় করো। আপনারা দেখতেই পাচ্ছেন ইডেন গার্ডেন্সের সামনে এই সেই গোষ্ঠপাল মূর্তি, গোষ্ঠপালের মূর্তির সামনের থেকে কিন্তু শান্তি মল্লিককে আমরা দেখতে পাচ্ছি, বুলা চৌধুরীকে আমরা দেখতে পাচ্ছি।
প্রাক্তন এবং বর্তমান খেলোয়াড়রা ময়দানে গোষ্ঠপালের মূর্তির পাদদেশে জমায়েত করলেন। কি বলছেন কল্যাণ চৌবে, শুনুন।
প্রাক্তন খেলোয়াড় হিসেবে এসেছি আজকে আমি। আর ময়দানে অসংখ্য খেলোয়াড় যারা কেবলমাত্র তিন প্রধানেই খেলেছেন তা নয়, তার বাইরেও খেলেছেন এমন খেলোয়াড়রা, শুধুমাত্র ফুটবল খেলেছেন এমন নয়, অন্যান্য খেলার সাথেও যুক্ত, আর্চারি, অ্যাথলেটিক, সুইমিং, বিভিন্ন খেলার প্রাক্তন খেলোয়াড়রা আজকে উপস্থিত হয়েছেন। আমার মনে হয় কেবলমাত্র কলকাতা নয়, পশ্চিমবাংলা নয়, ভারত নয়, সারা পৃথিবীতে যেভাবে এই জুনিয়র ডাক্তারের ধর্ষণ এবং খুনের বিষয়টা উঠেছে, সেখানে প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদের নিন্দা, তাদের চিন্তা এবং তাদের দাবি যে ফর জাস্টিস, যেটা ন্যায়ের জন্য সবাই তুলে ধরেছে। এই পরিস্থিতিতে আমিও একজন প্রাক্তন খেলোয়াড় হিসাবে এই ময়দানে অনেক বছর ফুটবল খেলেছি, আমি 1.5 দশকের বেশি ফুটবল খেলেছি। তো এরকম একটা সময় আমি যখন প্রাক্তন খেলোয়াড়রা ডাক দিয়েছে সেখানে এসে উপস্থিত হয়েছি এবং আমিও চাইছি যে এরকম ঘৃণ্য ঘটনা যেন পশ্চিমবাংলায় আর কখনো না হয়। আর খেলোয়াড়রা যদি খেলার মাধ্যমে তাদের যে পরিচিতি আছে সেই পরিচিতি যদি সমাজের কোনো উন্নতি হয়, কোনো সচেতনতা বাড়ে, প্রাক্তন খেলোয়াড়দের সাথে আমিও একজন খেলোয়াড় হিসেবে চেষ্টা করব।
এই প্রসঙ্গে বক্তব্য রেখেছেন প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরী। কি বললেন তিনি শোনাবো।
All together, all the players, sports person here for the justice. Whatever happened with our sister, it's not absolutely not right. It's same for us and same for a Bengali. As is we are so same as a sports person. We are also girls and
RG Kar কাণ্ড নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রাক্তন অ্যাথলিট জ্যোতির্ময়ী শিকদার বলেন,
মাঠ দিয়ে হাঁটলাম, এই মাঠ দিয়েই দৌড়েছি, এই মাঠেই দৌড়ে মোহনবাগান মাঠে খেলেছি, ইস্টবেঙ্গল মাঠে খেলেছি, এই রেড রোডের ধার দিয়ে দৌড়েছি, একা দৌড়েছি, দৌড়ে এশিয়ান গেমসে মেডেল এনে পশ্চিমবাংলা ভারতবর্ষের ঝান্ডাটাকে তুলেছিলাম। ঝান্ডাটাকে নিচু করার জন্যে আমরা মেডেল নিয়ে আসিনি। দিন যত বাড়ছে মানুষের তত উন্নতি হচ্ছে। তো আজকে আমি মা হিসাবে বলছি, আমার ছেলে রাইফেল শুটিং করে, চাইবো রাতে ভালো করে ফিরে আসুক, ছেলে হিসাবেও ভাবি, আর মা হিসাবে সে ডক্টর বানিয়েছে পরিষেবা দেওয়ার জন্য, আমাদের পরিষেবা দেওয়ার জন্যে। তো মা নিশ্চিন্তে ঘুমাতে পারেনি, তার মেয়েকে পাঠিয়ে দিয়েছে, রেপ হয়েছে, নৃশংসভাবে খুন হয়েছে, গ্যাং রেপ যেটাকে বলা হয়। টিভির মাধ্যমে আমি তো দেখিনি, আমি পোস্টমর্টম করিনি, ডক্টর না, ডক্টরদের রিপোর্টে আপনাদের চ্যানেলের মাধ্যমে যেভাবে তার রিপোর্ট এসেছে সেটা গ্যাং রেপ ছাড়া হতে পারে না। তাহলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, আমি ভোটাধিকার প্রয়োগ করি, আমিও চাইবো, আমি মা মহিলা, একজন মহিলা মুখ্যমন্ত্রীর কাছে আপনি ন্যায্য বিচার দিন, ছোট ছোট ঘটনা বলবেন না, ছোট ছোট ঘটনাকে আজকে বোমবাস্ট করে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।